বাচ্চাদের একমাত্র ওষুধ সেটা হচ্ছে V-Plex। এটা একমি কোম্পানির একমাত্র ব্র্যান্ড যেটা বাংলাদেশের সর্বোচ্চ পাওয়া যায় এবং এটার যে কারণে নির্দেশিত হয় সেটা হচ্ছে শিশু এবং শিশুদের ভিটামিন ঘাটতি প্রতিরোধ ও চিকিৎসার জন্য। এখানে যেগুলো উপাদানগুলো আছে সেগুলোর মাল্টিভিটামিনের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন প্রস্তুত ভিটামিন এ রয়েছে point vitamin D, C, thiamine hydrochloride, riboflavin, pyridoxine, niacinamide, dexpanthenol vitamin, যেগুলো আমাদের নবজাতক বাচ্চাদের যারা জন্মের পর থেকে, জন্মগ্রহণ পর থেকে এটা খেতে পারবে। এবং এটা একমাত্র ভিটামিন যেখানে ন্যাচারালভাবে পাওয়ার কথা ছিল, কিন্তু অনেকে দেখা যায় ন্যাচারালভাবে না পাওয়ার কারণে এটা সিনথেটিকভাবে নিচ্ছে। V-Plex যে শুধু ছোটদের জন্যই আছে ড্রপ তা না, V-Plex ট্যাবলেটও আছে। এই V-Plex ট্যাবলেট একমাত্র ভিটামিন অসুস্থতা, গর্ভাবস্থা, দুর্বলতা, পুষ্টি, হজমের বৃদ্ধি, অন্য অন্য অনেক সংস্থার কারণে ঘাটতি ভিটামিন ডি ও প্রভাব পূরণ করে। ভিটামিনের রেটিনা কার্যকরী গুরুত্ব পালন করে এবং এপিথেলিয়ান টিস্যু বৃদ্ধি করে, পার্থক্যের জন্য অপরিহার্য। এই ভিটামিন চাইলে আপনি প্রেসক্রিপশন, ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াও আপনি খাইতে পারবেন। এবং ভিটামিনটা এত পরিমাণ মিষ্টি বা এত পরিমাণ সব দেখতেও সুন্দর, তার গেট আপটা সুন্দর, ছোটো বাচ্চারাও অনেক সুন্দর করে খেয়ে নিতে পারে। সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যদিও কোনো কিছু তথ্য পাওয়া যায় নাই, কিন্তু নির্দেশ মতো খাওয়ালে পার্শ্ব। এটা 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হয়, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সমস্ত ওষুধের গায়ে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিটামিন V-Plex ড্রপের ছবির প্যাক ভিটামিন সিরাপটার কভার, ড্রপের কভার এবং কভারটা অনেক সুন্দর, দেখতেও ভালো।